হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। তো দেখো, আজকে সকাল থেকে না প্রচুর কাজ ছিল বাড়িতে আমার, তোর জন্য আমি আজকে ভিডিও বানাইনি। আর ফোনটা সেট করার একটা ব্যাপার থাকে, ফোনটা যদি ঠিক জায়গায় সেট না করতে পারি তাহলে না ভিডিওটা বানানো যায় না। তো আজকে আমি যত কাজ করেছি সব কাজের মধ্যে অঙ্কুশ ছিল, আর ও সবসময় জামা কাপড় খোলা থাকে, ওর জন্য ভিডিওর মধ্যে আমি নিতে পারি না, ওই কারণেই আমি ভিডিও বানাচ্ছি না কদিন ধরে। সংসারের সব কাজই করি কিন্তু ভিডিও বানাই না। কিন্তু আজকে একটা ভিডিও বানানোর কারণ আছে। কিছু লোক আছে আমাকে নিয়ে খুব বাজে মন্তব্য করছে, কারণ কি হয়েছে কি জানি না, কি তাদেরকে আমি বলছি। দেখো, আমার বর আমাকে কিচ্ছু বলে না ভিডিও বানালে, আমার নিজের বাবা মাও আমাকে কিছু বলে না। সবাই চায় নিজের পায়ে একটা দাঁড়াতে। ভিডিওটা কেউ শখে বানায় না, ভিডিওটা বানানোর সবার পেছনে একটাই উদ্দেশ্য, সে নিজের পায়ে দাঁড়াবে, তারপরে সে কিছু করবে। তো আমারও এত কষ্টের মধ্যে আমি প্রচুর কষ্ট করি। আমার দুটো ছেলে, ওরা দুজনেই খুব ছোট, তো ওদেরকে সামলে, সংসার সামলে, বর, তারপরে আমাদের একটা দোকান আছে, দোকান সামলে, তার মধ্যে দিয়ে আমি যতটুকু টাইম পাই তার মধ্যে আমি ভিডিও বানাই। তো তোমাদের কি অসুবিধা আমি কিছুই বুঝতে পারছি না। তোমরা আমাকে নিয়ে বাজে মন্তব্য করা বন্ধ করো, এটাই তোমাদেরকে বলবো। তো বাই বন্ধুরা।